নমস্কার, আমাদের যারা মুসলমান ভাইরা আছেন সবাইকে সালাম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, রাজবাড়ী সদর উপজেলার আহ্বায়ক, বর্ষীয়ান নেতা, মৃত্যুঞ্জয় নেতা, আমাদের বড় ভাই আবুল হোসেন গাজী, মঞ্চে উপস্থিত আছেন আমাদের সদর উপজেলার সম্মানিত সদস্য সচিব আমাদের বড় ভাই মুজিবুর রহমান সহ আমাদের 14টা ইউনিয়নের বিভিন্ন স্তরের সভাপতি, সেক্রেটারি, নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, আর মঞ্চে আরো উপস্থিত আছেন আমাদের রাজবাড়ির পূজা উদযাপন কমিটির দুই প্রধান, দুই সহসভাপতি মঞ্চে উপস্থিত আছেন, আমার দুই মুরব্বী, যারা যে দুজন মুরব্বী আমাকে একেবারে, আমাকে না শুধু, আমার আরেকটা ভাই আছেন, আমার হারুন রশিদ ভাই, আমি রাজবাড়ী এক আসনে দেখাশোনা করি। আমি আমার হারুন ভাই রাজবাড়ী 2 আসনের গণমানুষের নেতা, সাবেক সাধারণ সম্পাদক, সে দেখেন আমি এবং হারুন ভাই দুজন কাঁধ কাঁধ মিলিয়ে চলি। আর আমার লিয়াকত ভাই, আমার কামরুল ভাই, জেলা বিএনপির আহ্বায়ক এবং ম্যানেজার থেকে আমাদেরকে আগলে রাখেন, ছায়ার মতো আগলে রাখেন। আমরা চেষ্টা করি এই আহ্বায়ক কমিটিকে, ইউনিট কমিটিকে সফল করার জন্য সার্বিক সহযোগিতা আমি হারুন ভাই দিয়ে থাকি, আমাদের জন্য দোয়া করেন। বক্তব্য রাখবো না, যদি শুনে বক্তব্য রাখবো। একটা হলো যে খুশির কোনো শেষ নাই। আমার দাদারা আমাদের ডাকে সাড়া দিয়ে, আমি কিন্তু ফোন দিইনি, ফোন দিয়েছে আমাদের সদরের সভাপতি, ফোন দিয়েছে আমাদের ইউনিয়ন সহ ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি। আপনারা এসে আমাদেরকে কৃতজ্ঞভাবে চিরকৃতজ্ঞ করেছেন। আপনাদের দুটা কথা বলি, আপনারা এসেছেন, আমাদেরকে খুশি করেছেন, এবং আমরা যতদিন বেঁচে আছি, আমরা যতদিন দলে আছি, এবং আপনারা খুশি হবেন ইনশাআল্লাহ। সেখানে হলো যে আমাদের হিন্দু ভাইরা দুটো জিনিসে একটু নিজেকে একটু মানে আমি মনে করি কি একটু কমপ্লেক্সে ভোগেন। একটা হলো সংখ্যালঘু, যে কনসেপ্টে আমার সারা জীবন আমি কোনোদিন বিশ্বাস করিনি, আমার দল বিশ্বাস করে না, আমার দেশটা তারেক রহমান সাহেব বিশ্বাস করে না, দেশনেত্রী বেগম খালেদা বিশ্বাস করে না, এবং এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিশ্বাস করে না, এই দলের কোনো কর্মী, কোনো নেতা এটা বিশ্বাস করে না। সংখ্যালঘু, সংখ্যালঘু আমরা জাদুঘরে পাঠিয়ে দিতে চাই। এই শব্দটা আমরা জাদুঘরে পাঠিয়ে দিতে চাই। সেখানে হলো আপনারা আপনাদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক মনে করেন, দাদা প্লিজ এইটা মনে করবেন না। আপনারা প্রথম শ্রেণীর নাগরিক, আমরা প্রথম শ্রেণীর নাগরিক, এটা কোনো সময় মনে করবেন না। আপনারা এই বাংলাদেশের লাল সবুজের পতাকা দেশে আপনারা তৃতীয় শ্রেণীর নাগরিক, এটা আপনারা মনে করবেন না, এটা আমরা নিজেরা মনে করি না। দাদা প্লিজ দুইটা একটা হলো সংখ্যালঘু আপনাদের মনে করবেন না, আমাদের সুধীর চন্দ্র বাবু বলে গেছেন, অনেক বক্তব্য বলে গেছেন যে এটা আসলে আমরা এই কনসেপ্ট থেকে আপনারা ধীরে ধীরে আপনারা বের হয়ে যান, আমরা আপনার পাশে আছি, আমরা আপনাদের পাশে থাকবো, দল আপনাদের পাশে থাকবে, আমাদের নেতারা আপনার পাশে থাকবে। আর একটা কথা বলি, আমি খুব ভালো বক্তব্য দিতে পারি না, খুব ভালো, আমি সবসময় বলি, আমি আদর্শ কারো রাজনীতি করি, আমি কোনো রাজনৈতিক ব্যবসায়ী নই। আমি রাজনীতি করে আমি নিজের মালিক হতে চাই, গাড়ির মালিক হতে চাই, প্লটের মালিক হতে চাই। আমি আসছি রাজবাড়ি দিতে, রাজবাড়ির মানুষের সেবা করতে। দলের দুর্দিনের 111 থেকে যখন সাবেক দুই নেতা বিএনপির দল ছেড়ে চলে গিয়েছিলেন, তখন আমি অ্যাডভোকেট খালেক ভাই, হারুন ভাই, এই নেতাদের নিয়ে কিন্তু আমি দলের দুর্দিনে হাত ধরেছিলাম। যে 17টি বছর আমার উপরে, আমাদের উপরে যে পরিমাণ নির্যাতন হয়েছে, এটা আপনাকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আল্লাহ যে আমাকে এখনো সুস্থ রেখেছে, আমাকে আর্থিকভাবে শারীরিকভাবে বেঁচে রেখেছে, আল্লাহর কাছে আমি হাজার শুকর। দল যদি আমাকে কোনো সময় নমিনেশন দেয়, তাহলেও আলহামদুলিল্লাহ আমি দলের সেবা করে যাব, আপনাদের সেবা করে যাব। দল কোনো সময় আমাকে না দেয়, তাও আপনাদের পাশে থাকবো, সেবা করে যাবো আমন্ত্রণ। সেদিন আমি আর বক্তব্য বাড়াবো না, বক্তব্য দিতে আমাদের বড় ভাই লিয়াকত আলী বাবু খুব ভালো বক্তব্য দেয়, কামরুল ভাই বক্তব্য দিয়েছে, সদর উপজেলার সভাপতি গাজী ভাই বক্তব্য দিয়েছে, আমি আর বক্তব্য দেবো না। আমার জানা মতে 135টা পূজা মণ্ডপে আমাদের রাজবাড়ী এক আসনে 135টা পূজা মণ্ডপে আমাদের এই শারদীয় দুর্গা পূজা এটা ইয়া হবে, পালিত হবে। গতকাল আমরা ধারাবাহিক প্রোগ্রাম দিয়েছি আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেবের নির্দেশে, যে আমরা কিন্তু তার চিঠি করে দিয়েছি, আমি এসপি সাহেবকে দিয়েছি চিঠিটা, ডিসি সাহেবকে দিয়েছি চিঠিটা, যে এই 5ই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানে যে আমরা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা দীর্ঘদিন যাবত আমরা পালন করে রান করে আসলাম, সেই সুযোগ আমরা পেয়েছি। আমাদের নির্দেশনা হলো দল থেকে এই সুযোগটা যেন হাতছাড়া না হয়, বিশেষ করে আমাদের হিন্দু কমিটির ভাই ভাইদের উপরে কোনো রকম অত্যাচার নির্যাতন না হয়। আমাদের বর্তমান যে অত্যাবশ্যক সরকার, সেই সরকারকে আমাদের দলের নেতা দেশনায়ক তারেক রহমান সাহেব নির্দেশনা দিয়েছেন, এই সরকার বিঘ্নিত হয় এমন কোনো কাজ যেন আমরা না করি। আমাদের রাজবাড়ী জেলা প্রশাসন, পুলিশ এবং জেলা প্রশাসন ডিসি সাহেব আমাদের কাছে সহযোগিতা চেয়েছেন যে যেন আমরা আপনাদেরকে পাশে থাকি, সেই জন্য করে আমাদেরকে আয়োজন। গতকালকে আমরা গোয়ালন্দ পৌর এবং গোয়ালন্দ উপজেলার 26টা মন্দিরের সভাপতি সেক্রেটারির সাথে গোয়ালন্দ উপজেলা আমাদের অর্ডিনারি মিটিং করেছি। ওখানে যে আমাদের গোয়ালন্দ উপজেলা কমিটি কার্তিক দাস অনেকে ছিলেন। আমরা একটা চমৎকার মিটিং করেছি। আমরা ওনাদেরকে সাহস জুগিয়ে আসছি যে আমরা তৃতীয় শ্রেণীর নাগরিক নই, আমরা কোনো সংখ্যালঘু নাই। আমরা বলছি দাদা নাড়ু চিরা মুড়ি বেশি করে রাখবেন, আমরা কিন্তু যাবো এবং খাবো, আমাদের জন্য রাখবেন। এবং তাদের আমরা অদম্য সাহস দিয়ে এসেছি, তারা এত খুশি হয়ে গিয়েছে চিন্তা করা যায় না। এটাই আমাদের সফলতা, এটাই জেলা বিএনপির সফলতা, এটাই গণতন্ত্র উপজেলা পৌর বিএনপি অংশগ্রহণের সফলতা। আমি আবুল হাসান গাজী ভাইকে এবং মুজিব ভাইকে বলেছিলাম যে সদরের যে অনেক বড় 14টা, দাদা 14টা না 14টা, এখানে প্রায় 78টা মন্দির, 78টা মন্দির, এত বড় মন্দিরের আপনার সমন্বয় কি চেষ্টা করে দেখেন না, সবার সাথে আমরা একটু বসতে পারি কিনা। আলহামদুলিল্লাহ, আমি সৃষ্টিকর্তার কাছে ইয়া জানাচ্ছি যে আপনারা আমার ডাকে সাড়া দিয়ে আসছেন এবং এই আমাদের এই আমরা গ্রামের বাড়ি, আমি দেখছেন আমি কৃষক দলের সহসভাপতি, আমি একজন কৃষক আছি, আমি কৃষক দলের সহসভাপতি, আমি গ্রামের মানুষ নিয়ে কাজ করি, আমি কৃষকদের নিয়ে কাজ করি। তাহলে আমাদের এই গ্রামের মধ্যে আপনারা ছুটে এসেছেন, আমার পক্ষ থেকে, উপজেলা পক্ষ থেকে, জেলা পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। আমি বক্তব্য বাড়াবো না। আমি আগামী বৃহস্পতিবার আমাদের পৌর বিএনপির এখন সেক্রেটারি আছে, বাবেল কোথায়? আমাদের সভাপতি আছেন বাবেল, বাবেলকে চেনেন তো, আমাদের উপজেলা যে সাবেক উপজেলা চেয়ারম্যান খালেক ভাই, আমাদের নেতা তার সুযোগ্য সন্তান খালেক পাবেন। ওনারা পৌরসভায়, রাজবাড়ী পৌরসভায় যে কটা মন্দির আছে এটা নিয়ে আগামী বৃহস্পতিবার ওনারা বলবেন। তাহলে আমাদের ধারাবাহিক প্রোগ্রাম গোয়ালন্দ উপজেলা এবং গোয়ালন্দ পৌর শেষ করে ফেলেছি। আজকে আপনারা আমাদের সহযোগিতা করলেন, আমরা 14টি ইউনিয়নের শেষ করে ফেললাম এবং আমরা আগামী বৃহস্পতিবার আমরা রাজবাড়ী পৌরসভা যে ইয়াগুলো আছে আমি ওইগুলো আমরা শেষ করবো। তাহলে আমাদের রাজবাড়ী এক আসনের আমার জানার মধ্যে 135টা, এই 35টা পূজা মণ্ডপের সবার সাথেই আমরা মত বিনিময়ের সুযোগ পেলাম। এই জন্য জেলা বিএনপি খুব কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞ, উপজেলা বিএনপি কৃতজ্ঞ, সকল ইউনিট কৃতজ্ঞ। আমি এই জন্য আর কথা পারবো না। আর আমি একটা কথা বলি, সেটা হলো যে আপনারা আমাদের একটু দোয়া করেন, আমি আপনাদের পাশে আছি। আমাদের আমাদের মানে উপজেলার যে সেক্রেটারি আমাদের বলেছেন যে কোথায় কোনো মন্দির অফিসের মেলে রাখবে, স্পষ্ট বলছি আমরা মেলে রাখবেন, সঙ্গে সঙ্গে দল থেকে আমরা বহিষ্কার করে দেবো যদি আমাদের দলের লোক মেলে রাখে। আমরা রাজবাড়ী প্রশাসন খুব সজাগ, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী এখানে উপস্থিত। আপনারা যখন যেটা হবে সঙ্গে সঙ্গে আপনারা প্রশাসনকে জানাবেন, আমাদেরকে জানাবেন, দেশপ্রেমিক সেনাবাহিনীকে জানাবেন এখানে ক্যাম্পাসে। সঙ্গে সঙ্গে আমাদের সর্বোচ্চ সফলভাবে উৎসব পরিবেশে আমরা এই শারদীয় দুর্গাপূজা যেন 9 থেকে শুরু হবে সেটা যেতে চাই। অনেকে আমাকে দাওয়াত দিয়েছেন, আমার জেলা বিএনপিকে উপজেলা বিএনপিকে দাওয়াত দিয়েছেন, দাওয়াতে আমরা দাওয়াত গ্রহণ করলাম। যথাসাধ্য আমরা যথাসাধ্য প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা মন্দিরে যাব এবং আমি এখানে আমাদের 14 ইউনিয়নের উপজেলা কমিটি আছে, সভাপতি সেক্রেটারি সহ অনেকেই আছেন, আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে বলছি, আপনারা প্রত্যেকটা মন্দিরে যাবেন, প্রত্যেকটা মন্দিরের পাশে থাকবেন এবং তাদের সুখ দুঃখে আপনারা শরীক হবেন। আমরা একটা উৎসব করতে চাই, এটা আমরা সফল করতে চাই এবং বিগত আমাদের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রান্তীয় নেতা, আমাদের উপজেলা, আমাদের জেলা ছাত্রদলের সম্মানিত আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান, রোমানকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রোমান, এই সব দাদারা আছে 14টা ইউনিয়ন থেকে। আমি যেন শুনি না কোনো মন্দিরে কোন রকম করে বিক্ষোভ হচ্ছে, তাহলে একটা তোমার এবং তোমাদের। আমি আর বক্তব্য শেষ করবো, আমি আর কিছু বলবো না। আবার আমাদের বড় ভাই অনেক সুন্দর বক্তব্য রাখে, লিয়াকত আলী বাবু ভাই বক্তব্য রাখবেন। বা লিয়াকত আলী বাবু ভাই একটু কাছে আসলে খুশি হতাম। দাদা, কার্তিক একটু কাছে আসেন, দাদা। কার্তিক একটু এদিকে আসেন, নন্দী বাবু এদিকে আসেন, ভাই এদিকে আসেন। কামরুল ভাই একটু এদিকে আসেন।
এইবারে ভালো ছবি আসছে।
আপনারা দুজন একটু একসাথে যাবেন, আপনারা একসাথে যাবেন। কার্তিক দা, একটু আপনার নন্দী বাবু কাছে যাবেন, আমরা একটু একসাথে যাবেন। আচ্ছা, কামরুল ভাই আসেন।
বড় ভাই, আপনি একটু ওইদিকে এই করতেন, ছবি ভালো আসতো। আপনি মাঝখানে যেতেন, আপনি একটু মাঝখানে গেলে ভালো হতো।
ছবি লাগবে হলো সভাপতি, সেক্রেটারি, ছবি লাগবে গাজী সাহেবের।
আপনি একটু